আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতেছেন তিন জাতের খিরার বীজ। আমাদের কাছে আরো জাত ছিল, শেষ হয়েছে, আবার সামনে হয়তো আরো কয়েকটা জাত আসবে। তো আপাতত এই তিনটা জাত নিয়ে একটু আলোচনা করি। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির শতাব্দী হাইব্রিড খিরা। এটা নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছি, নতুন করে আর কিছু বলবো না। আজকে আলোচনা হবে এই দেশি দুইটা খিরা নিয়ে। তারপরে এটা বলে দিই, এটা হচ্ছে আপনার 35 দিনে ফল সংগ্রহ করা যায়। মাছা এবং মাটিতে দুই জায়গায় হয়। মাছাতে প্রচুর পরিমাণে ফলন হয়, অনেক ভালো একটা জাত। হ্যাঁ, এটা শতাব্দী। তো এটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিড সামনে হয়তো আর দুই একটা জাত আসলেও আসতে পারে। আর আমার হাতে যে দুইটা দেখতেছেন এগুলো হচ্ছে দেশি খিরা। হ্যাঁ, প্রথমে আলোচনা করি, এটা হচ্ছে আপনার নওগাঁ কুইন। নওগাঁ কুইন উপসি জাতের বা উচ্চ ফলনশীল জাতের, এসিআই সিড বাজারজাত করে। অত্যন্ত ভালো একটা জাত। ফলের সাইজ আপনার হচ্ছে 250 গ্রাম থেকে 400 গ্রাম পর্যন্ত হয় ওজন। হ্যাঁ, আর আপনার লম্বা যদি বলেন 5 থেকে 6 ইঞ্চি এরকম লম্বা হয়। খুবই সুন্দর ভালো একটা জাত, উন্নত জাত। এটা হচ্ছে আপনার 500 গ্রামের প্যাকেট। আপনারা চাইলে এগুলা কাইটা নিতে পারবেন, 100 গ্রাম 50 গ্রাম এমনও নিতে পারবেন। আপনাদের যদি কারো এরকম দেশি খিরার বীজ লাগে, এগুলা সাধারণত আপনার হচ্ছে 40-45 দিনের মধ্যে হারভেস্ট করা যায়, বা সর্বোচ্চ লাগলে 50 দিন লাগবে, এর বেশি না, 45 দিন ধরতে পারেন আপনি। 45 দিন হারভেস্ট করা যায়। দীর্ঘদিন ফলন দেয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং প্রচুর পরিমাণে ফলন হয়। এটা হচ্ছে আপনার নওগাঁ কুইন। তো খিরার বীজ আসলে সবেমাত্র সিজন শুরু হইতেছে, মানুষ লাগাইতেছে, এর মধ্যেই মনে করেন যে মার্কেটে তেমন একটা আমরা দেখতেছি না আর কি। খিরার বীজ শেষ পর্যন্ত কতদূর পাওয়া যাবে বা মানুষ কত, কৃষক কতটুকু পাবে, এটা বলতে পারতেছি না। তো যাদের খিরার বীজ লাগবে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে মোটামুটি অল্প পরিমাণে স্টক আছে, খুব যে বেশি তা না। আরেকটা বীজ নিয়ে কথা বলবো, এটা আমাদের টাঙ্গাইল অঞ্চলে খুব জনপ্রিয়। এটা হচ্ছে আপনার হিমালয়। হ্যাঁ, এটা হচ্ছে হিমালয়, আমাদের স্থানীয় একটা বীজ বাজারজাতকারী প্রতিষ্ঠান আছে। এটা হচ্ছে আপনার এই যে নাসির বীজ ভান্ডার দেখতেছেন। তো ওনারাই হচ্ছে এটা বাজারজাত করে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার যারা মানুষ আছে বা এই দিকে যারা ক্ষীরা চাষ করে তারা এটা চিনবেন, এবং হচ্ছে আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের টাঙ্গাইলের, আপনারা এটা নিতে পারেন। আর টাঙ্গাইলের বাইরের যারা আছেন, তো আপনাদের এটা বললে হয়তো আপনারা নিতে চাইবেন না যে এটা মনে হয় ভালো হবে না, কেমন না কেমন হবে, কিন্তু প্রকৃতপক্ষে এটা অনেক ভালো এবং এটার বেশ দাম, মানে অনেক দাম। হ্যাঁ, এটা অনেক ভালো, এইদিকে বেশ জনপ্রিয়। আপনাদের লাগলে এটা আমাদের কাছে খুব বেশি নাই, মাত্র 10 প্যাকেট 1 কেজি বীজ আছে, এর বেশি চাইলেও দিতে পারবো না। আপনাদের কারো লাগলে এটাও আপনারা নিতে পারেন। তো খিরার বীজ নিয়ে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।